আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোটো মুখে একটি বড় কথা বলছি, স্বার্থপর মা হওয়ার থেকে মা না হওয়াই ভালো। মা হতে গেলে স্বার্থহীন হতে হবে, স্বার্থপর হলে হবে না। কিছু কিছু স্বার্থপর মায়ের জন্য মমতার মহল মাদের অপমানিত হতে হয়। মা মা শব্দটি আল্লাহ কি বলছে, মায়ের অধিকার কয়গুণ দিয়েছে, এটা যদি কোনো মা জানতো, বিবেক বিবেচনা করে ভাবতো, তাহলে সন্তান ফেলায় রেখে স্বার্থপরের মতো চলে যেত না। যাই হোক, মা কি জিনিস? মা তো মমতার মহল, মা পিপাসার জল, মা ভালোবাসার সিন্ধু, মা উত্তম বন্ধু, মা ব্যথার ঔষধ, মা কষ্টের মাঝে সুখ, মা চাদরে ঝিলিক, মা স্বর্গের মালিক, মা ক্ষমতা, মা নিরাপত্তা, মা নিশ্চয়তা, মা আশ্রয়দাতা, মা সকল আশা, মা ভরসা, মা শান্তি। মা মানে এক সাগর ভালোবাসা। হ্যাঁ, মা মানেই শান্তি, ভালোবাসা। মা এত কিছু একটি জীবন সুন্দর করে গড়ে তোলার জন্য মায়ের প্রয়োজন। কত মা নিজের সুখের জন্য সন্তান ছেড়ে চলে যায়। হাত জোর করে বলছি, নিজের সুখের জন্য সন্তান ছেড়ে যেও না কেউ। কষ্ট পাচ্ছ সহ্য করো, অবহেলা পাচ্ছ ধৈর্য ধরো। ওই আল্লাহর বান্দা তুমি, ওই আল্লাহ দেখবে তোমায়। সেলুট সকল মাদের জানাচ্ছি। আসসালামু আলাইকুম।